হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই কদিনের টানা বৃষ্টি আমাদের বাড়ির রাস্তা অনেক জল হয়ে গেছিলো। তো আমরা এই সবাই এই জল দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আমাদের বাড়ির পাশ দিয়ে একটা নতুন রাস্তা হয়েছিল, ওই রাস্তার পাশে একটা খাল আছে, ওই খালে নাকি অনেক মাছ ধরা হচ্ছিল, মাছ ধরা পড়তেছিল। আমরা মাছ ধরা দেখার জন্য সবাই মিলে যাচ্ছিলাম ওইখানে। তো গাইস, আমরা যদি মাছ ভালো লাগে মাছ কিনবো, তাই যাচ্ছিলাম ওইখানে। তো আমরা চলে আসছি ওইখানে মাছ হাঁটতে হাঁটতে। তো দেখলাম যে উনি মাছগুলোকে ওইখানে জালের মধ্যে আপনার যাতে না মারা যায় ওই জন্য মাছগুলোকে জলের মধ্যে রাখছে। তো আমরা বললাম যে উঠে নিয়ে আসেন, উনি উঠে নিয়ে আসতেছে। গাইস, ভালো লাগছে যে আমরা ছোটো মাছে পেয়ে গেছি। যাক, সবগুলো মাছ সত্যি দেখতে এত ভালো লাগছে, সবগুলো মাছ জীবিত একদম লাফাচ্ছিল। দেখেই মাছগুলোকে আমরা ওনার সাথে দামাদামি করে কিনে নিলাম। কাজ আমরা ওই দিন যাওয়ার পথে পথে আরও অনেক ভালো লাগছে, মজা করছে, আমরা অনেক তাল পেয়েছি, সবাই মিলে অনেক মজা করেছি গাইজ। তো এরকম আমাদের সব বন্ধুদেরকে নিয়ে বা আমার আরও ভালো ভালো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আমরা এই মাছগুলো পরে পরে 100 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।